রেণু কেন চাষ করতে বলি? এক বিঘা মাটিতে যদি আপনি মাছ কেনেন, যে কোনো মাছ, শিং বা কই, এক লক্ষ টাকা লাগে। আর এক কেজি যদি রেণু কেনেন তাহলে লাগে পাঁচ হাজার টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় রেণু চাষ করতে কেন বলি? আসলে যাদের আমাদের পুকুর নাই তারা অর্থ বেগর মাছ চাষ করতে পারে না, পুকুরই নাই। কিন্তু যাদের ফির আবার পুকুর আছে তাদের অর্থ নাই। কোনো না কোনো সমস্যায় আমরা সবসময় ভুগি। প্রিয় দর্শক, রেণু কেন চাষ করতে বলি? এক বিঘা মাটিতে যদি আপনি মাছ কেনেন, যে কোনো মাছ, শিং বা কই, এক লক্ষ টাকা লাগে। আর এক কেজি যদি রেণু কেনেন তাহলে লাগে পাঁচ হাজার টাকা। এক কেজি রেণু লালন পালন করতে সর্বোচ্চ নয় সাথে ধরেন আরও পাঁচ হাজার টাকা খরচ হলো। দশ হাজার টাকাতে যদি আপনার এক লক্ষ মাছ হয় তাহলে কিন্তু আপনি এখানেই নব্বই হাজার টাকা লাভ করলেন। কিন্তু আমাদের দেশের চাষিরা করে কি, পোনা কিনে, কিনা পোনার মান কতটুকু ভালো এবং পোনা বহন করতে আর একটা সমস্যা যেটা হয় আমাদের, সেটা হলো বহনকৃত সমস্যা, আঘাত পায়, অনেক মাছ মারাও যায়। আমরা এই কারণে আপনাদেরকে সবসময় রেণু মাছ থেকে পোনা, পোনা থেকে ধানি। আর একটা যদি আপনি দুই কেজি ফালানেন এক বিঘার জন্য, এখানে যদি আপনার কিছু পোনা বেশি হয় তাহলে দেখবেন আবার এই পোনাটা বিক্রি করে আপনার মাছের খাদ্য হলো। এই যে এখানে আমরা তিন কেজি ডিম ফেলাইছিলাম, প্রিয় দর্শক একটু যদি লক্ষ্য করেন, তিন কেজি ডিম ফেলাইছিলাম। তিন কেজি ডিমে মোটামুটি আমাদের যেভাবে আছে পোনা, তাতে মোটামুটি তিন লক্ষ পোনা। এটাকে যদি আমরা একটু লালন পালন করি কি পরিমাণ আছে একটু এখানে যদি আপনারা দেখেন, লক্ষ্য করলে, ছোট পোনা যেহেতু, যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ পোনা আছে। পোনাটাতে আমার মাত্র ছয় হাজার টাকার আমি পোনা দিছি। এখানে আমরা কাপ মাছ করি না, আপনারা অবগত আছেন। এই ছয় হাজার টাকার পোনা আনুষঙ্গিক আমি আর না হয় দশ হাজার টাকার মতো খরচ হয়েছে, তাহলে ষোলো হাজার টাকা। এখানে মোটামুটি আমাদের টার্গেট তিন লক্ষেরও বেশি মাছ আছে। এটা ইনশাল্লাহ দেখাবো যখন আমরা দিব। এভাবে গোটাটা পুকুরেই মাছ আছে, যেটা আপনাদেরকে আমি উৎসাহ দেওয়ার জন্য করি। এভাবে রেণুগুলা চাষ করলে আপনারা মানসম্মত পালেন। এখানে যদি বেশি হয় সেটা বিক্রি করেও কিছু অর্থ পালেন। আমরা করি কি, খরচ বেশি করে ফেলে দিই। আমার আজকের ভিডিওটা যেটা, কিন্তু না বুঝে খরচটা করে আপনি লক্ষ লক্ষ টাকার মাছ কিনলেন, কিন্তু মাছ কিনে যখন এই মাছের দামটা আপনি মাছ চাষের লাভের যখন দিকে ফেলাবেন তখন কিন্তু এটা চলে যায়, তখন আর এটা থাকে না। তাই আমরা আপনাদেরকে বলি, দেখুন মাছ হতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে কিন্তু এখানে অধিক ঘনত্ব থাকার কারণে মাছটা একটু বাড়তেছে কম। তারপরেও আমরা যেভাবে পাইছি আলহামদুলিল্লাহ খুবই ভালো পাইছি, যেটা আশাও করি না। এখন জিরো হচ্ছে খাদ্য, কিছুদিন আগে জিরো পাউডার খাবার মেলে দিছিলাম, এখন একটু যদি লক্ষ্য করেন গোটাটা পুকুরে একইভাবে আছে। ওই সাইডগুলোতে যদি, হ্যাঁ, আমাদের কথা তো কতটুকু যারা শুনেন তারা ভালো করেন, যারা শুনেন না তাদের তো সেটা ব্যক্তিগত ব্যাপার।
প্রিয় দর্শক, এই সাইডে বরঞ্চ আরো বেশি মাছ আসে, যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের মাছগুলা কি পরিমাণ এখানে উৎপাদন হয়েছে। ইনশাল্লাহ মোটামুটি পুঁটি মাছের মতো কিছু মাছ হয়ে গেছে। এই সপ্তাহের মধ্যে আমরা একটা গ্রিন হাউস করতেছি এখানে, এখানে সময়গুলো যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা সামনে সপ্তাহের মধ্যেই এভাবে কিন্তু গোটাটা পুকুরই মাছ আছে, একটু আসুক তাহলে বুঝতে পারবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে খাদ্য দেওয়ার সঙ্গে সঙ্গে আসে না মাছগুলো। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে, দেখুন একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে গোটাটা পুকুরেই আমরা যদি খাদ্য দিই, গোটাটা পুকুরে একইভাবে ইনশাল্লাহ মাছগুলা আসে। একটু ধৈর্য ধরতে হবে, আসুক মাছগুলা। কিছু মাছ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এগুলাকে অতি শীঘ্রই ধানের জমিতে দিব। তাই আমি আপনারা যারা মাছ চাষ করতেছেন, পুকুর আছে কিন্তু মাছ দেওয়ার মতো পরিবেশ নাই, তারা অবশ্যই রেণুপোনা বা ডিম ফেলা, যেটা থেকে আপনারা আর্নিং করতে পারবেন। আমরা কিন্তু সবসময়ই যে কাজগুলো করি পরিকল্পনা করে করি, যে আমাদের একটা প্ল্যান, এই মাছগুলাকে আমরা ধানের জমিতে দেব, ধানের জমি থেকে আবার এগুলাকে কিছু মডিফাই করে অন্য পুকুরে দেব। প্ল্যান মাফিক যদি আপনারা কাজ না করেন তাহলে কিন্তু কোনো সময় আপনারা ভালো কিছু করতে পারবেন না। তাই আপনাদের প্রতিটা লোকেরই প্ল্যানের দরকার, আর প্ল্যানের কারণেই আপনারা সাকসেস হবেন ইনশাল্লাহ। আমাদের মাছগুলা আপনারা দেখলে এইদিকে যদি আরও একটু যাই, কতটুকু দেখতে পাচ্ছেন, দেখুন সুন্দরভাবে মাছগুলা এইভাবে গোটাটা পুকুরেই আলহামদুলিল্লাহ আছে এবং খুবই সুন্দর আছে। যদি এই সাইডগুলোতেও দেখাই, মাছগুলো আসতে একটু দেরি হয়, আপনারা দেখুন একইভাবে গোটাটা পুকুরে চতুর সাইডে যে যে জায়গাতেই দিবেন একইভাবে আলহামদুলিল্লাহ আসে মাছগুলা এবং সুন্দর আছে। আমরা চেষ্টা করতেছি এগুলাকে আবার ধানের জমিতে দিব। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, পোনা মাছ না কিনে নিজেরা ডিম থেকে রেণু, রেণু থেকে ধানি, যদি অর্থের সংকট হয় কিছু মাছ বেচে দিয়ে আবার ওই মাছের খাদ্য হবে। এভাবে যদি আপনারা মাছ চাষ করেন পরিকল্পিতভাবে, পরিকল্পনা করে আপনার মেন্টালিটি আপনি নিজের মতো করে করেন তাহলে হবে। না হলে আপনি হুট করে এক জায়গাতে পোনা কিনে হয়তো মানসম্মত দিল না বা পরিচিত নয়, আসতে মারা গেল, এই লসগুলো গুনবেন আর বলবেন যে মাছ চাষে লস হয়। আমরা যেভাবে করি সেই তথ্যগুলো আপনাদেরকে দেই। রোজার মাস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আর একটা চাষি যেন উপকৃত হয় এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।